Hey guys, welcome and welcome back to it's Chiku blog. তো এখানে চিকু আর মিকু বাবার কাছে আদর খাচ্ছে, কারণ চিকু আর মিকু বর্দি, I mean আমি বাড়ি ছিলাম না, আর মিকু আমাকে ছাড়া খুবই একাকিত্ব ফিল করে।
লিজা কই Liza?
আর এখানে চিকু তো বাবার আদর খেতে খুব ভালোই বাসে, কিন্তু মিকো মানে বাবা মার থেকে বেশি ভালোবাসে আমাকে। তো মিকো আমাকে ছাড়া খুব একা একা ফিল করছিলো, এমনকি একটা সময় কাঁদছিলও আমাকে ছাড়া।
বোঝো লিজা, আসো মা।
আর এখানে দুজন মিলে বাবার কাছে আদর খাচ্ছে।
এই লিজা, কি করছো?
দেখুন বাবা ওদের দুজনের আবার আলাদা আলাদা নামে ডাকে, বাবা কিন্তু ওদেরকে চিকু আর মিকু
চুলকাচ্ছে গো।
বোঝো কোথায় ছিলে?
বলে ডাকে না, বাবা চিকুকে বলে ডাকে বোজো, আর মিকোকে বলে লিজা।
খেয়েছো? এই বোঝো, খাবার খেয়েছো?
বাবার দেওয়া নামগুলো ধরে ওদেরকে ডাক, অন্য কেউ ডাকলে ওরা কিন্তু সাড়া দেয় না।
লিজা খেয়েছো? তুমি খেয়েছো?
যেখানে চিকুকে দেখুন কীভাবে আদর খাচ্ছে বাবার কাছে, আবার বাবাকে আদর করেও দিচ্ছে।
খেয়েছো? খাবার দেয়নি এখনো।
আর এখানে মিকো একা একা বসে আছে, বসে আছে বলতে আদর তো খাচ্ছে, কিন্তু ওর মন পড়ে আছে যে আমার মানে আমার দিকে, আমি কোথায় না কোথায়, আমি যেহেতু ছিলাম না।
এই এদেরকে খেতে দিয়েছিস?
আর এখানে চিকু একদম আদর খেতে খেতে হাঁপিয়েই গেছে।
দেয়নি মা।
মিকো আবার চিকুর মতন করে আদর খাওয়ার চেষ্টা করছে।
দেয়নি।
এই যে আবার চিকুকে দেখুন কিরম ই করছে, আর মুখটা কি মিষ্টি লাগছে, দেখলেই মানে হাম্পি দিয়ে দিই, এত সুন্দর লাগে মুখটা, একদম মানে অবুঝ বাচ্চা ওরা।
আসো মা, বোঝো, আসো লিজা, লিজা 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 লিজা,
এই যে আবার বাবা ওকে ক্যাতুকুতু ক্যাতুকুতু দিচ্ছে, ও আবার ক্যাতুকুতু দিলে হাত পাও নাড়ায়। দেখুন কান নামিয়ে কি সুন্দর করে ইয়ে করছে। এখানে আবার চিকুর পাটা চলকাচ্ছে,
বোঝো,
একটাকে ডাকলে আরেকটা আদর করছে গিয়ে। আমি
বাবা আবার দেখছে যে পাটা
এই বোঝো,
চিকু ওকে ঢুকতেই দিচ্ছি না আমার সামনে।
চলকাচ্ছে, কেন চলকাচ্ছে সেটাই বাবা
বোঝো,
চিকু বলছে কালকে থেকে অনেক নাটক করছে,
দেখছে যে কী হলো হঠাৎ করে পাটা এরমভাবে চলকাচ্ছে
আয় বোঝো, আয়
আমি অনেক সহ্য করেছি।
কেন, আদর খেতে খেতে এরকম করছে।
বোঝো, আসো মা, আসো,
আবার শুকে শুকে দেখছে কিছু আছে কি না পায়ে, বুঝতে পারছি না। অনেক সময় তো পোকামাকড় ধরে যায় ওদের পায়ে, যেটা বোঝা যায় না।
লিজা, এই লিজা,
ও চুলকে রেখে গো,
কিন্তু আবার চিকুর পা চলকানো হয়ে গেছে, শুয়ে পড়েছে। এখানে আবার মিকু থাই চলকাচ্ছে বসে বসে। যাই হোক, আবার যে দুজন মিলে আদর করছে, বাবা দুজনকেই দু হাত দিয়ে আদর করে বেড়াচ্ছে। কী করবে, একজনকে আদর করলে আরেকজন চেঁচায়, তাই জন্য বাবা দুজনকেই আদর করছে। এখানে মিকুর আবার আদর খাওয়া হয়ে গেছে, তাই মিকু নিচে নামার চেষ্টা করলো, কিন্তু নিচে নামলো না।
লিজা, আসো মা,
চিকুকে যেন কি বললো, সেটা কি বললো ওই জানে, বলে আবার ওদিকে গিয়ে গা ফা ঝেড়ে বসে পড়লো।
আসো।
যেহেতু আদর খাচ্ছিলো, লোমগুলো একটু পেঁচিয়ে পেঁচিয়ে গেছিলো, তো গা ঝেড়ে গিয়ে ওদিকে বসে পড়েছে। আর এখানে চিকু তো বাবার কাছে আদর খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। কারণ যখন মিকো আমার কাছে আদর খায় আর চিকু যদি আমার কাছে যায়, মিকো চিকুকে তাড়িয়ে দেয়, গ গ করে সরিয়ে দেয় ওকে। আর এখানে দেখুন মিকোকে আবার যে বাবা ডাকলো, চিকু আবার এসে মিকোকে সরিয়ে দিয়ে চলে যায়, হ্যাঁ এবার এটা তো আমার বাবা, তুই সরে যা, এরম।
ধর তো একটু, ওর পায়ে মনে হয় একটা পোকা আছে, ধর।
চিকু আবার মিকোকে ভয় পায়, যখন ভয় পায় এরম লেজটা নাড়তে থাকে। এখানে আবার মা চলে এসছে যে চিকু পাটা চলকাচ্ছিলো, কেন চলকাচ্ছিলো, কিছু হয়েছে কি না পায়ে দেখার জন্য চলে এসছে।
আমি ফেলেছি আজকে,
কারণ অনেক সময় তো ওদের গায়ে পোকা হয়ে যায়, উড়ে চলে আসে,
ঘুম করো, ঘুম করো।
ফেলেছি একটু
বোঝা যায় না। তাই জন্য আমরা যখনই যেখানে চলকায় ওখানটা দেখে নিই যে কিছু পোকা টোকা আছে কি না। তো মা এখানে দেখে নিচ্ছে পায়ে কোনো পোকামাকড় আছে কি না, দেখলো না কিছু নেই।
খেয়েছো?
আবার দেখছে আরেক পায়ে দেখে নিচ্ছে যে ওই পায়ে আছে কি না, দেখলো না ওই পায়েও কিছু নেই।
চিকুর মুখটা দেখো না, রাগ করে।
এরমভাবে আমরা একটু দেখি না। এখানে মিকুকে চিকুকে দেখুন কিরমভাবে বসে আছে। এখানে মিকো এসেছে, হ্যাঁ আমারও কানটা চুলকাচ্ছে, আমার কানটাও একটু দেখে দাও। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে like, share, comments and subscribe করে দেবেন। তো আজকের জন্য বাই।